Yo, you wanna see? <laughs> this is how we do it. Let's go. Oh. এইদিকে কি আপনাদের এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না আরে ভাই ভয় পাওয়ার কিছু নাই এরিয়া দখল করতে আসিনি এরিয়া আপনার ধান্দা আমার লেটস্টক বিজনেস এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার সেই জন্যই তো আসলাম ভাই চলেন খেলি এত চাপ নিতে পারবি এটা সমুদ্রের তলা শুধু চারিদিকে পানি ওই দেখ দেখ ওরা করতে আইসে ধান্দা দুইটা নতুন আমদানী ও আমার হোমি আমার সাথে দেখ আমি তোর পথের কাটা এখানে ডিল করতে আসছস মাসে কত কামাস কাকা ব্রো বাংলায় আমার ধান্দা চলে আমরা নতুন আନ୍ଦেন বৈচোক কইলা দেখ আমরা সলিড খান দেন এতে কোন ঘাটের মাল তুই কোন ঘাটের পানিয়া আমার এক সঠিক খাতাম তোরে পরাবো জাম দা তোর হোমিজ আমার পাংখা আমার গানে নেয় ফিল তোর মাইন্ড করিস না ক্যান্ডি খাচ্ছি আমার পথের যত কাটা আমার শুটার করে কিল আমি খালি পকেট নিয়ে আমারি মিলিয়নের ডেল ইউ নোয়ার আন সেন্ট পেছু